বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এর বীজগাণিতিক সমাধান করার চেষ্টা করব। এখানে আমাদের ক প্রশ্নে দেওয়া আছে two A minus B whole cube minus twenty seven কে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথম প্রশ্নটা করার সমাধান করি। তাহলে এখানে দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে two A minus B whole cube minus twenty seven. তাহলে এটা আমরা A cube minus B cube এর সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে A cube minus B cube এর সূত্র হচ্ছে A cube minus B cube সমান হচ্ছে এ মাইনাস বি ইন্টু অনুসিদ্ধান্ত A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা অ্যাপ্লাই। তাহলে এটা এ আর এটা হচ্ছে বি, আমরা বানাই নেব two A minus B whole cube R three একে লেখা যায় থ্রি কিউব, লেখা যায় A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা লিখতে পারি two A minus B minus three একে লেখা ফোর স্কোয়ার, মানে এখানে সূত্র হচ্ছে A minus B whole square square minus two A B plus B square এই সূত্র। তাহলে স্কোয়ার মাইনাস টু আর এই টু এ বি একবারে লিখি four A B plus B square, এখানে গুণ করে দিলে হবে six A minus three B আর এটা লেখা যায় নাইন। তাহলে আমাদের অঙ্কের সমাধানটা হয়ে গেল। তাহলে square minus two A B, তাহলে four A B plus B square plus six A minus three B plus nine. বন্ধুরা, এটা হচ্ছে এই আনসার। এবার আমরা খ প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। খ প্রশ্নে এখানে উৎপাদকে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে এ দেওয়া আছে এক্স সমান root five plus root two divided three আর ওয়াই সমান দেওয়া আছে root five minus root two. আমাদের এখান থেকে এক্স ওয়াই এর মানটা আমরা বের করে নিই। তাহলে বা এটার সাথে থ্রি এক্স সমান root five plus root two আর এখানে ওয়াই সমান root five minus root two. এখন আমরা দুইটা গুণ করব, তাহলে থ্রি এক্স ওয়াই সমান লেখা যায় এটা root five plus root two গুণন root five minus root two লেখা যায় A plus B into A minus B, তাহলে A square minus B square. এখান থেকে আমরা লিখতে পারি square square five root square two, তাহলে থ্রি, তাহলে থ্রি এক্স ওয়াই সমান থ্রি, এটা আমরা লিখতে পারি। এখন আমরা মূল প্রশ্নে চলে যাই। মূল প্রশ্নটা ছিল এখানে এখন three X Y nine X square plus Y square, তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স ওয়াই, এটাকে লেখা যায় three X whole square plus Y square, তাহলে three X Y square plus B square, এটার সূত্র আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান লেখা যায় হচ্ছে A plus B into minus two A B, এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করার চেষ্টা। তাহলে এখানে এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে A plus B into minus two A B, two A B সূত্র আমরা অ্যাপ্লাই করব এখন। তাহলে থ্রি এক্স ওয়াই আর দেওয়া আছে, তাহলে three X Y three X plus Y minus তিন দেব না, minus two three X plus Y. এখন মানগুলো আমরা বসিয়ে দিই, A plus B whole square plus B whole square, এটার মান আমরা বের করেছি কত, থ্রি, থ্রি এক্স ওয়াই সমান হচ্ছে থ্রি, আর এটার মান আমরা বের করব। তাহলে আমাদের পূর্বে আমরা বের করে রেখেছি থ্রি এক্স সমান হচ্ছে রুট ফাইভ প্লাস রুট, তাহলে root five plus root two plus Y এর মান হচ্ছে root five minus root two, root five minus root two whole square, তিন হচ্ছে থ্রি এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে থ্রি এক্স ওয়াই এর মান হচ্ছে থ্রি।
তাহলে থ্রি মাইনাস টু প্লাস এখানে থাকবে হচ্ছে two root five whole square, এখানে হচ্ছে সিক্স, তাহলে থ্রি দুই দুটো চার হচ্ছে বিশ, বিশ আর মাইনাস সিক্স, তাহলে হচ্ছে থ্রি গুণন বিশ তাহলে চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ। বন্ধুরা এটাই হচ্ছে answer। আর পরের প্রশ্ন আমাদের প্রমাণ করতে হবে যে twenty seven y cube minus y cube thirty four root two. তাহলে এটা গ প্রশ্ন উদ্দীপক হতে পাই দেওয়া আছে ওয়াই সমান root five minus root two, তাহলে one by one by y সমান one divided root five minus root two. এখন এর বিপরীত রাশি দিয়ে আমরা উপরে নিচে গুণ করবো, তাহলে root five plus root two, root five plus root two, root five minus root two. এখানে আমরা root five plus root two দ্বারা লব হরকে গুণ করে বা ওয়ান বাই ওয়াই এখানে root five plus root two, এখানে লেখা যায় S A plus B into A minus B, তাহলে A square minus B square লেখা যায় root five plus root two আর এখানে ফাইভ মাইনাস টু, বা ওয়ান বাই ওয়াই সমান লেখা যায় root five plus root two আর নিচে লেখা যাচ্ছে, অতএব থ্রিটা গুণ করে দিলে three by y root five plus root two. আমরা দুটা মান বের করলাম। এখন আমরা মূল প্রশ্নে চলে যাব। এখানে twenty seven y cube minus y cube এটা প্রমাণ করতে হবে থার্টি ফোর রুট টু। তাহলে এখন twenty seven y cube minus y কে লেখা যায় three by three y whole cube minus whole cube. তাহলে এটার সূত্র হচ্ছে A cube minus B cube, সূত্র A minus B whole cube plus three A B into A minus B, এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B. তাহলে থ্রি এ এর মান হচ্ছে root five plus root two minus Y এর মান আমাদের দেওয়া আছে যে root five minus root two, তাহলে Y minus root five minus minus plus root two, এবার আছে কি প্লাস ওয়াই তিন থ্রি কি নাইন, এখানে মান root five plus root minus root five, এই মাইনাসের জন্য আমাদের এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস রুট টু। এখন minus root five plus root five minus root five plus root, এখানে হবে হচ্ছে two root two whole cube, এখানে হবে নাইন গুণন রুট টু আর রুট টু হচ্ছে টু রুট টু। তাহলে এখানে কিউব করলে এইট, আর এখান থেকে একটা টু আসবে, টু আঠারো রুট টু, তাহলে আট ষোলো রুট প্লাস আঠারো রুট টু, ফাইনালি আমাদের ষোলো রুট টু আঠারো হচ্ছে চৌত্রিশ রুট টু। এটাই প্রমাণিত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমাদের অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।